মস্তিষ্ক রেখার ভালো মন্দ। যে মস্তিষ্ক রেখাকে হেডলাইন বলা হয়, ব্রেন লাইন বলা হয়, শিরোরেখা বলা হয়, সেই মস্তিষ্ক রেখা বা হেডলাইনের শুভাশুভ ভালো মন্দ নিয়ে আমার আজকের আলোচনা। আমাদের হস্তকরতলে এই যে রেখা এইখানে বেরিয়ে গেছে সোজা আমাদের, এইটাকে বন্ধুরা বলা হয় মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন, হেডলাইন। এই যে রেখা এখান থেকে বেরিয়ে গেছে এই রেখা, এই রেখা কারো ছোট, কারো বড়, কারো মঙ্গলের প্রথম পর্বে সোজাই সোজা বেরিয়ে যায়, কারো বা চন্দ্রের দিকে ঝুঁকে যায়। এই রেখার উপর কিছু শুভ চিহ্ন হয়, কিছু অশুভ চিহ্ন হয়। তাহলে এই মস্তিষ্ক রেখার সম্বন্ধে আমাদের অনেকেরই অনেক অজানা তথ্য রয়ে গেছে। আমার মনে হলো ছোট হলেও এই বিষয়টা আমাদের শেয়ার করে রাখলে অনেক বন্ধুর কাজে লাগবে। মস্তিষ্ক রেখা সবারই হাতে প্রায় থাকে, একজন দুজনের হয়তো থাকে না, কিন্তু থাকে বেশিরভাগ মানুষের। মস্তিষ্ক রেখা কেমন হলে ভালো হয় না, পরিষ্কার ডিপ রেখা হবে, ছোট হোক বড় হোক সোজা হোক বাঁকা হোক, পরিষ্কার ডিপ রেখা হবে, লিকলিকে জাল চিহ্ন বা চেন শৃঙ্খলযুক্ত হবে না, সেই মস্তিষ্ক রেখা শুভ। মস্তিষ্ক রেখা থেকে আমরা কি কি জানতে পারি না, আমাদের ব্রেন, বুদ্ধি, আমাদের কে কত ট্যালেন্ট, আমাদের ব্যক্তিত্ব, এ অনুযায়ী আমাদের প্রবণতা, মনোভাব, এ সমস্ত কিছু মস্তিষ্ক রেখা থেকে আমরা জানতে পারি। মস্তিষ্ক রেখা অনেকে দেখবেন এই যে আয়ু রেখা বলছি, লাইফ লাইন আসছে, এর সঙ্গে অনেক সময় এটা জুড়ে থাকে। আমার জুড়ে আছে দেখুন, একসঙ্গে জুড়ে থাকে। এটা এক ধরনের মানুষের, বেশিরভাগ মানুষের হয়, আবার অনেকের কিছু কম মানুষের হয়। এর সঙ্গে কোনো সংযোগ নেই, পুরো আলাদা ফাঁকা হয়ে স্টেট বেরিয়ে গেছে। তাহলে এটার থেকে একটা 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 পয়েন্ট শুরু করি। যাদের মস্তিষ্ক রেখা এবং আয়ু রেখা গোড়াতে জোড়া থাকে তারা কেমন হয়, কি প্রকৃতির হয়? তারা খুব আগে ভাগে ভাবনা চিন্তা করে চলেন। একটা কোনো কিছু কাজে নামার আগে অবশ্যই তারা দশ বার ভাবেন, এই জন্য কিছুটা ভাবুক হতে পারেন তিনি, কিন্তু তাদের ওই জন্য বিফলতা কম হয়, তাদের জীবনের সফলতা বেশি হয়। আরেকটা কি, সবাইকে নিয়ে চলার ক্ষমতা, পরিবার, ভাই ভাগাড়ি, আত্মীয় স্বজন, সবাইয়ের সুখ দুঃখকে নিয়ে সবাইয়ের সঙ্গে একটা একাত্মবোধ হয়ে তারা চলতে পারেন। একটু হৃদয়বান তারা হন, বেশি হন।
আমার কথা বলছি না, যাদের থাকে। আর যাদের এখানে যোগ থাকে না, তাদের স্টেট বেরিয়ে যায়, তারা হতে পারে খুব গবেষক, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার, উচ্চ প্রোফাইলের মানুষ, বহু অর্থমান। তারা কিন্তু সবাইকে নিয়ে চলার ক্ষমতা তাদের কম হয়। কথা বাংলা একটু স্বার্থপর তারা বেশিরভাগ ক্ষেত্রে, তাদের কেউ কেউ হন। আমি এমনও দেখেছি নিজের বাবা মায়ের সঙ্গে সম্পর্কও রাখেননি, আত্মীয় স্বজন বন্ধুবর্গ তো পরের কথা। তাহলে হাই প্রোফাইলের মানুষ হবেন, তারা একটু তর্ক তার্কিক হবেন, যুক্তি তর্ক ছাড়া তারা ঈশ্বরকেও মানবেন না বেশিরভাগ ক্ষেত্রে, ব্যতিক্রম সবারই আছে। তারা তার্কিক হন, যুক্তিতর্ক দিয়ে বিশ্বাস হলে বোঝালে তবে তিনি মেনে নেবেন সব কিছু। কিছুটা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি, যুক্ততর্কিক দৃষ্টিভঙ্গি তাদের মধ্যে থাকে। এই জন্য যাদের এই রেখা সোজা বেরিয়ে যায় তাদেরই বেশিরভাগ ক্ষেত্রে তারাকে গবেষক হন, তারা তারা বিজ্ঞানীর শাখার বড় কিছু আবিষ্কার করেও ফেলতে দেখা গেছে, খুব ট্যালেন্ট তাদের মধ্যে থাকে। যাদের রেখা এদিকে আসে তারা একটু ভাবুক প্রকৃতির হন, বেশি ঝুঁকে গেলে তো এত ভাবুক হন তো কাজ করার থেকে ভাবুক বেশি হয়ে যান, তারা আবার হদ্দ কুঁড়া হয়ে যান, কুঁড়ে মি তাদের মধ্যে বেশি থাকে, তারা আবার জীবনে সব বিফলতা বেশি হয়। তাহলে এটা গেল সোজা বেরিয়ে যাবে ঝোঁকা, এখানে জয়েন্ট থাকবে না ফাঁকা থাকবে, তাতে কি হয় গেল। এবারে বন্ধুরা, এই যে শিরোরেখা কারো বড়, কারো ছোট, কারো একদম ছোট হয়, সেক্ষেত্রে কি ফল হয়? অথচ রেখা খুব সুন্দর। যদি কনিষ্ঠাঙ্গুলে সোজা স্ট্রেট একটা লাইন করি, যদি শিরোরেখা সেই স্ট্রেট লাইনকে কনিষ্ঠাঙ্গুলে সোজা লাইনকে স্পর্শ করে, তিনি মহাবুদ্ধিমান, বহু বিষয়ে তার অভিজ্ঞতা থাকবে, ট্যালেন্ট তার মধ্যে থাকবে, প্রচণ্ড দার্শনিক প্রকৃতির মানুষ হবেন, আগে ভাগে ভেবে চিনতে তিনি কাজ করবেন, তাদের ব্যক্তিত্ব খুব স্ট্রং হবে। তারা যদি একটু নিচে ঝুঁকে তারা প্যাঁকাল মাছের মতো পাঁকে থাকবেন, গায়ে পাঁক লাগাবেন না। আর সোজা সোজা যদি হয়ে যায় তারা, এবং যদি স্ট্রেট হয় এবং খুব ডিপ রেখা হয়, তারা অবশ্যই খুব উচ্চ প্রোফাইলের মানুষ হবেন, কর্মী হবেন। কর্মই ধর্ম, কর্ম ছাড়া কোনো কিছু তারা বেশি জানবেন না, আগে কর্ম তারপরে ভাববো পরে, এই প্রকৃতি তাদের মধ্যে থাকবে, ফলে তারাও বেশি সাফল্য লাভ করেন জীবনে। যাদের অনামিকা সোজা স্ট্রেট আঙুল করলে এতটা পর্যন্ত হবে, তারাও বুদ্ধিমান হবেন, তারাও উচ্চ মেধা সম্পন্ন মানুষ হবেন, সফলতা তাদেরও আসবে। ইনি যদি এখান পর্যন্ত রেখা এলে তিনি যদি পঞ্চাশ বছর পরের কথা ভাবেন, চল্লিশ বছর পরের কথা, ইনি কুড়ি বছর পরের কথা ভাববেন, এইটুকু পার্থক্য হতে পারে। আর যদি মিডিল ফিঙ্গার পর্যন্ত যদি হয়, তাহলে তিনি ছোটোখাটো বিষয় খুব সহজে বোঝেন, বড় বড় ভাবনা চিন্তা মাথায় কম নেন, যদি তার থেকে ছোট হয় তাহলে তাদের মেধাশক্তি কম হয়, অপরের কথায় তিনি বেশি চলবেন, নিজের বুদ্ধিশক্তি খুব কম হওয়ায় নিজের বিচার বিবেচনা ক্ষমতা লোকের উপরে তিনি ডিপেন্ড করেন। এডুকেশনের ক্ষেত্রে তারা উচ্চশিক্ষার সব বেশিরভাগ ক্ষেত্রে হয় না, কারো কারো মাধ্যমিক এইট পাস ফাইভ বা কেউ কেউ আরেকটু হয়, কিন্তু উচ্চশিক্ষা তাদের ক্ষেত্রে কম দেখা যায় এবং উচ্চশিক্ষার ক্ষেত্রে বাধাও হয় বা নিজেই আর ইচ্ছা হয় না, পড়াশোনা ছেড়ে দেন। তাহলে এই ছোট আর বড় রেখার মধ্যে একটা আমরা তুলনামূল্য অভিজ্ঞতা শেয়ার করলাম। এবারে শুভ চিহ্ন না, এই শিরোরেখার উপরে যদি কোথাও ত্রিভুজ তৈরি হয়, ট্রায়াঙ্গেল বা স্কোয়ার তৈরি হয়, দারুণ। দীর্ঘদিন ধরে মাথার মধ্যে পোষা আছে যে এইটা আমার কবে মনস্কামনা পূরণ হবে, ওই সময়টা সেই শ্রেষ্ঠ সময়, ওই সময় সেই মনস্কামনা পূরণ হবে। হতে পারে গাড়ি, হতে পারে বাড়ি, হতে পারে বিষয় সম্পত্তি, অর্থনৈতিক সঞ্চয়। ওই সময় সফলতা লাভ করবে আপনার দীর্ঘদিনের মনের মধ্যে যে বাসনা তা পূরণ হবার শ্রেষ্ঠ সময়। আর অশুভ চিহ্নর কথাও আমাকে জানা উচিত। যদি জপ চিহ্ন, দ্বীপ চিহ্ন এই হেডলাইন বা শিরোরেখার উপরে থাকে, যে সময় যে বয়সে থাকবে সেই সময় তা অবশ্যই অশুভ। মস্তিষ্কের উপরে প্রভাব, মস্তিষ্ক বিকৃত রোগ, পাগলপনা, ঘুম, স্মৃতিশক্তির ডিস্টার্ব, সাইকোলজিক্যাল কোনো প্রবলেম তার মধ্যে থাকবে। যদি শুরুতে হয় জপ চিহ্ন, দ্বীপ চিহ্ন, তাহলে পঁচিশ চব্বিশ বছর পঁচিশ বছরের মধ্যে হতে দেখা যায়। ঠিক মিডল ফিঙ্গারের বা এই মধ্য সময় হলে তাহলে তিরিশ থেকে চল্লিশ পঁয়তাল্লিশের বছর বয়সের মধ্যে তার দেখা যায়। যদি সর্বশ্রেষ্ঠ একদম অগ্রভাগে থাকে জীবনের শেষ স্টেজে, তার এই ধরনের মস্তিষ্ক সংক্রান্ত বিকৃতি বা প্রবলেম জটিলতা দেখা যায়। শুধু তিনি নয়, তার সঙ্গে তার পরিবারও ভোগেন। এ গেল একটি অশুভ চিহ্ন। দ্বিতীয় অশুভ চিহ্ন, যদি মস্তিষ্ক রেখার মাঝে পুরো দ্বিখণ্ডিত হয়ে যায়, ফাঁকা একদম দুখণ্ড দ্বিখণ্ডিত হয়, খুব ডেঞ্জারাস। সেই সময় মাথায় আঘাত লাগা, মাথায় কোনো কিছু সমস্যাজনিত অপারেশন হওয়া, রক্তপাত হওয়া বা মাইগ্রেন সংক্রান্ত বিষয়ে ভয়ঙ্করভাবে ভোগা, মাথা যন্ত্রণা আদি নানান রকম, সে কেউ কেউ মেনিনজাইটিসেও ভুগতে দেখা গেছে ওই ধরনের কাটা জায়গাতে। সেখানে অন্যান্য বৃহস্পতি বা সবাই শুভ থাকলে কোনো অসুবিধা নেই, কিন্তু ভোগেন, এরকমও দেখা গেছে। এবং আপনার থাকছে, আপনার না হয়ে অনেক সময় তার মায়েরও ক্ষেত্রে দেখা যায় যে ওই ধরনের একই ঘটনা ঘটে, কারণ ওটাকে মাতৃরেখাও আমরা পাই, তাহলে মাতৃস্থানীয় কারো এটা হতে পারে, এটাও একটা ইন্ডিকেট করে। তাহলে এই বয়সটা অনুযায়ী আপনি বা আপনার মার সেই বয়সের সাবধানতার জন্য জ্যোতিষী পরামর্শ শ্রেষ্ঠ হবে।
এই মস্তিষ্ক রেখা বা ব্রেন লাইন বা হেডলাইন, এর থেকে বন্ধুরা আমরা অনেক কিছু তথ্য মোটামুটি পেলাম, যা হয়তো আমার অনেক বন্ধুর কাজে লাগবে। সুতরাং এই উদ্দেশ্যেই আমার এই ধরনের গুরুত্বপূর্ণ ছোট্ট ছোট্ট বিষয়কে জ্যোতিষশাস্ত্রের অ্যাকুরেট তথ্যকে তুলে ধরা। ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট বক্সে সুচিন্তিত মতামত দেবেন। এই চ্যানেলটাকে আরও কোন কোন ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করে করে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমি পশ্চিম মেদিনীপুর জেলার জঙ্গলমহলের বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ের সন্নিকটস্থ গ্রাম সিজুয়া মোড়াকাটার অধিবাসী। মেদিনীপুর রেল স্টেশন বা বাসস্ট্যান্ড থেকে অটো টোটো ধরে আমার বাড়ি কুড়ি পঁচিশ মিনিটে আসা যায়। খুব সামান্য দক্ষিণাতে এই জ্যোতিষটাকে সেবামূলকভাবে আজও রেখেছি। অনলাইনেও অনেকেই পাঠান, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা দুটো দুটো হাতের ছবি, ডেট অফ বার্থ, টাইম এবং প্লিজ দুটো করে প্রশ্ন রাখতে বলি। প্রত্যেকদিন এক হাজার মানুষ আমার ইউটিউবের বন্ধুরা আমার ক্যালকুলেশন চান। আমি তো পারি না, কেন আমি খুব সাধারণভাবে থাকি, ফলে যা অল্প মানুষের আমি এই ক্যালকুলেশন তুলে দেই, বাকিরা আমাকে ক্ষমা করবেন, কেন আমি যন্ত্র নই, রোবট নই, মানুষ। আর যারা আমার বাড়িতে আসেন তারা অনেক কষ্ট করে আসেন, তাদেরকে আমি রেসপেক্ট জানাই যে আমাদের গ্রামে আসার জন্য। তারা এসে বুঝেন যে আমি সত্যি সত্যি কোন এলাকায় আছি, যেখানে অনেক সময় কারেন্ট চলে যায়, নেটওয়ার্কের প্রবলেম তো প্রচণ্ড। দুশো টাকা দক্ষিণে আজও নিচ্ছে আমার বাড়িতেও অনলাইনেও। শুধু একটা সম্মানিক নিতে হয় সম্মানটুকু রাখার জন্য, এইটুকু। সুতরাং আমার অভিজ্ঞতা কি বাড়িতে, কি রাস্তায়, কি আমার ইউটিউব চ্যানেলে আমি আমাদের সত্য সত্য শেয়ার করছি, যাতে আপনাদের কারো উপকারে লাগে। সবাই ভালো থাকুন, সঙ্গে থাকুন। দু হাজার পঁচিশ সালে সবার ভালো হোক, এইটুকু কামনা করে দিই মঙ্গলময়ের কাছে। জয় গুরু, জয় গুরু।